এই সুন্দর ফুলগুলো দেখলে যে কারোরই মন ভালো হয়ে যায় অনায়াসেই, এত সুন্দর ফুল। আসলে আমাদের বেশি বেশি ফুল গাছ লাগানো উচিত, সম্ভব হলে এই সময় কাটানো উচিত ফুলগুলোর সাথে। যে কোনো ফুলই আসলে দেখতে খুবই সুন্দর। তো চলুন ফুল দেখতে দেখতে আমরা চিকেন বল বানানো শিখে ফেলি। প্রথমে বোনলেস চিকেন নিয়েছি, এখানে 500 গ্রামের মতো মাংস হবে। তারপর এখানে একে একে সব মশলা যোগ করব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি 2 পিস কাঁচামরিচ। আসলে চিকেন বলে বেশি ঝাল না দেওয়াই ভালো। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ কয়েকটা, 10-12টার মতো। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে পেঁয়াজ বাটা। আর দিয়ে দিব সামান্য কর্নফ্লাওয়ার। এখানে হাফ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার কোনো অবস্থাতেই বেশি দেওয়া যাবে না, যেহেতু এখানে আমরা পাউরুটি অ্যাড করব, এজন্য কর্নফ্লাওয়ারটা কম দেওয়াই ভালো। বেশি কর্নফ্লাওয়ার দিলে এটা আসলে শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে ভাজলে আর নরম হবে না, যে স্পঞ্জি ভাব ওটা আসবে না। প্রথমে দিয়েছিলাম আসলে হাফ চা চামচ লবণ, এখন দিলাম কর্নফ্লাওয়ার। দুইটা দেখতে একই রকম, এই জন্য এমন হয়েছে। এখন দিয়ে দিচ্ছি পাউরুটি। অনেকে পাউরুটির চারপাশ ছেঁটে ফেলে দেন, আমি দিলাম না, আমি এভাবেই দিচ্ছি। এটা দিলে কোনো সমস্যা নেই, এটা গ্রাইন্ডারে একদম মাংসের সঙ্গে মিশে যাবে, বোঝাই যাবে না। এরপরে ব্লেন্ড করার পরে আমার মাংসগুলো এই রকম হয়েছে। আসলে একটু ধনেপাতা বা পুদিনা পাতা অ্যাড করলে ভালো হতো, তো যেহেতু বাসায় দুটার কোনোটাই ছিল না তাই আর ব্যবহার করিনি। বলগুলো সামান্য হাতে তেল মেখে বল এভাবে সুন্দর করে বানিয়ে নিলাম। এখন গরম পানিতে বলগুলো ছেড়ে দিব। এরপরে 5 থেকে 7 মিনিট বয়েল করে নিব। 5 থেকে 7 মিনিট ফুটন্ত পানিতে এটা আমরা বয়েল করে তারপরে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ডিপ করব। আমরা আসলে এটা আমরা সবাই বানিয়ে বা ফ্রিজে রেখে খেতে পারি। অনায়াসে একবার বানালে 3-4 মাস রেখে খাওয়া যায়, বেশি পরিমাণে বানালে। আমি এখানে আসলে অত বেশি পরিমাণ বানাইনি, অল্প কয়েকটা বানিয়েছি।
বাচ্চারা এ জাতীয় খাবারগুলি বেশি পছন্দ করে। আমার ছেলে মেয়েরা তো খুবই পছন্দ করে। পিৎজা এগুলো দিবে, খালি তেলে ভেজে খাবে। বিভিন্নভাবে তারা এই চিকেন বল আর এভাবেই সসেস, এটাকেই লম্বা করে গড়িয়ে নিলেই সসেস হয়ে যায়। আসলে সসেসটা মূলত বিদেশে বানায় হচ্ছে মুরগির কলিজা দিয়ে। যেহেতু আমাদের দেশের মুরগির কলিজা আমরা ওভাবে বাচ্চাদেরকে খাওয়াই না, বিশেষ করে ব্রয়লার মুরগির, তো সেক্ষেত্রে কলিজা দিয়ে আমরা ওভাবে বানাই না। এই মুরগির মাংসটা দিয়ে বানালেই আসলে ভালো। তো সিদ্ধ করার পরে এভাবে রেখে ঠান্ডা করে নর্মাল রুম টেম্পারেচারে আসলে তারপরে এটাকে বক্স করে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে রাখবো। আপনারা চাইলে এভাবে সবাই বক্সে অনেকগুলো করে একসঙ্গে বানিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে দু চারটা করে বাচ্চাদের স্কুলে টিফিনে, মেহমান এলে যে কোনো, কারণ এই চিকেন বলগুলি বাজার থেকে কিনতে গেলেও অনেক দাম নেয়, কয়েকটা ছোট ছোট থাকে এবং তারা আসলে কতটুকু মান নিশ্চিত করে বাজারজাত করে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। সেজন্য বাসায় একটু খুব বেশি কষ্ট কিন্তু না এগুলি বানাতে আসলে। তো এই ভাজলাম, ভেজে মেয়েকে দিয়েছি। সবাই ভালো থাকবেন।